ছেলের জন্য সরস্বতী পুজোয় বানালাম ঘরে বসেই designer পাঞ্জাবি। প্রথমে পাঞ্জাবিটাতে আমি টাই অ্যান্ড ডাই করে নিয়েছি। সেটা কিভাবে করেছি সেটা দেখতে হলে তোমাদের দেখতে হবে আগের শর্ট ভিডিওটা। তো যে কোনো পাঞ্জাবিতেই যখন আমি আঁকি তার আগে আমি খাতায় একবার এঁকে নিই জিনিসটাকে, ডিজাইনটাকে। তো এইখানে যে আঁকাটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ আমার মন থেকে করা, আমার মনের ভাবনা থেকে করা এই আঁকাটা।
স্বাগত Pubalirpaglamiতে। আজ দেখাবো কেমন হয়েছে পাঞ্জাবির ফুল লুকটা আর জ্ঞানুকে পরে কেমন লাগছে।
ফুল প্রসেসটা তোমরা কিন্তু লং ভিডিওতে দেখতে পারবে, যে ভিডিওটার লিঙ্ক আমি আমার নামের নিচে দেখো এখানে একটা ভিডিওর লিঙ্ক দেখতে পাবে, সেখানে ক্লিক করলেই তোমরা লং ভিডিওতে চলে যাবে। তো লং ভিডিওটা দেখতে পারো। এটা আমার একটা এক্সপেরিমেন্টাল কাজ ছিল, আমি জানি না জিনিসটা কতটুকু সফল হবে। পাঞ্জাবিটা ধোয়ার পর বলতে পারবো যে এটাতে রংটা থাকছে কি থাকছে না, কারণ এর আগে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে কখনোই টাই অ্যান্ড ডাই করিনি, তো দেখে বলতে হবে আর কি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, পাঞ্জাবির ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও। আগের ভিডিওতে বলেছিলাম জ্ঞানুকে পরে কেমন লাগছে পাঞ্জাবিটা, সেটা তোমাদেরকে দেখাবো, তো অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে, তার জন্য তোমাদের একদম শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। এখানে দেখো কমপ্লিট লুক পাঞ্জাবিটার কত সুন্দর হয়েছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। চলো এবার দেখা যাক জ্ঞানুকে কেমন লাগছে। জ্ঞানু তো এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে চায় না, হ্যাঁ, তো তারপরেও ওকে একটুখানি বললাম, আর ফটো তুলতে একদমই কিন্তু ও চায় না, ওকে জোর করে তুলতে হয়। ভিডিও ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো।